আমাদের এই ভাটা শ্রমিকরা আমরা করছি, যেহেতু আমাদের এই রাজশাহী বিভাগে অনেক জায়গায় ভাটা চলছে রানিং। আমরা দৌলতপুর থানার ভিতরে আমাদের একটা একটিমাত্র ভাটাও চলছে না, এই জন্য আমরা সবাই মানববন্ধন করছি। আমাদের যে বাইরের যে ইটগুলো আসছে অন্য অন্য এলাকার থেকে, আমাদের এলাকার থেকে দাম অতিরিক্ত বেশি হয়ে যাচ্ছে। আমরা কাজে লাগাতে পারছি না। আমাদের বাপ ভাই মা বউ ছেলে সন্তান সবারই লেখাপড়া খরচ খাবার এগুলো আমরা কিছুই করতে পারছি না। তাই আমরা পেটের জ্বালায় ক্ষুধার জ্বালায় আজকে আমরা এই দৌলতপুর থানায় আমরা উপজেলায় আমরা এসেছি যে আমাদের মানববন্ধনে যে ভাটা আমাদের কঠিন অনুমতি চালু করার অনুমতির জন্য তিনি আমাদের দেন বা আমাদের মহাজনদের দেন, আমরা চারটি ডাল ভাত কর্ম করি খাইতে পারবো এবং আমাদের ফ্যামিলিকে খাওয়াতে পারবো।
কর্মের ব্যবস্থা করে দিক।
তাই বলে আমাদের এই মানববন্ধন আমরা।
ঠিক ঠিক।